আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। শ্রীলঙ্কাতে রয়েছে পৃথিবীর সর্বপ্রথম মানব হযরত আদম আলাইহিস সাল্লামের পাহাড়। মহান আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সাল্লামকে জান্নাত থেকে বের করে দুনিয়াতে পাঠিয়ে দেওয়ার পর তিনি সর্বপ্রথম এই পাহাড়ের চূড়ায় পা রাখেন। পাহাড়ের চূড়ায় হযরত আদম আলাইহিস সাল্লাম সেই পায়ের ছাপ এখনও বিদ্যমান রয়েছে। প্রতি বছর বিশ্বের বিভিন্ন দেশ থেকে লক্ষ লক্ষ পর্যটক হযরত আদম আলাইহিস সাল্লামের পায়ের ছাপ দেখবার জন্য শ্রীলঙ্কার এই পাহাড়ে ভিড় করে। পাহাড়ের চূড়াতে হযরত আদম আলাইহিস সাল্লামের পায়ের ছাপটিকে শ্রীলঙ্কার স্থায়ী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানেরা সমানভাবে পবিত্র মনে করে। শ্রীলঙ্কার মানুষের কাছে জনশ্রুতি আছে যে হযরত আদম আলাইহিস সাল্লাম যখন পৃথিবীতে নামেন তখন তিনি পাহাড়ের বুকে ডান পা রাখেন। পাহাড়ে নামার পর আদম আলাইহিস সাল্লাম 100 বছর ডান পায়ের ওপর ভর করে দাঁড়িয়েছিলেন এবং 100 বছর পর্যন্ত তিনি বাম পা মাটিতে রাখেননি। হযরত আদম আলাইহিস সাল্লামের পায়ের দৈর্ঘ্য 5 ফুট 7 ইঞ্চি এবং চওড়া 4 ফুট 7 ইঞ্চি। এই বরকতময় পায়ের ছাপটি সংরক্ষণের জন্য শ্রীলঙ্কার সরকার একটি চারকোনা বিশিষ্ট বিল্ডিং তৈরি করেছেন এবং সেখানে প্রবেশের পথে রয়েছে শক্ত একটি লোহার গেট। সবচেয়ে আশ্চর্য বিষয় হচ্ছে হযরত আদম আলাইহিস সালামের ডান পায়ের ছাপটি কিবলামুখী, অর্থাৎ পবিত্র কাবামুখী। শ্রীলঙ্কায় আদম আলাইহিস সালামের পায়ের চিহ্নটিকে আল্লাহর তরফ থেকে পাওয়া অনেক বড় অনুগ্রহ মনে করে, তাই এটি রক্ষণাবেক্ষণে তারা সর্বদা তৎপর থাকে। হযরত আদম আলাইহিস সালামের পায়ের চিহ্ন সংরক্ষণের জন্য সেখানে 24 ঘন্টা পুলিশ মোতায়েন থাকে। পর্যটকরা পাহাড়ে উঠে হযরত আদম আলাইহিস সালামের পায়ের ছাপটি দেখতে পারলেও সেখানে ছবি তোলা সম্পূর্ণ নিষিদ্ধ। কেউ যদি গোপনে ছবি তুলতে গিয়ে শ্রীলঙ্কার পুলিশের কাছে ধরা পড়ে তাহলে ওই পর্যটককে কঠোর শাস্তি মুখোমুখি হতে হয়। সারা বিশ্বে মানুষের কাছে পাহাড় অ্যাডামস পিক নামে পরিচিত। আদম পাহাড়ে ভ্রমণ করা খুবই ঝুঁকিপূর্ণ। পাহাড়ের চূড়ায় ওঠার পর গভীর জঙ্গলের ভিতর দিয়ে যেতে হয়, সেই জঙ্গল খুবই ঝুঁকিপূর্ণ। আদম পাহাড়ের দৈর্ঘ্য এত বেশি, এই পাহাড়ে উঠতে আপনার কমপক্ষে 12 থেকে 16 ঘন্টা পর্যন্ত সময় লেগে যেতে পারে। এইখানে সর্বমোট আনুমানিক 5500 থেকে 6000 সিঁড়ির ধাপ অতিক্রম করে এই চূড়ায় উঠতে হয়। বছরে মাত্র 3 থেকে 4 মাস এই পাহাড়ে আরোহণ করা যায়। বছরের অন্য সময়টাতে এই পাহাড়ে আরোহণ করা অসম্ভব, কারণ সেই সময় এই পাহাড়টি মেঘে লুকিয়ে যায়। চারিদিক থেকে মেঘ এসে অদৃশ্য করে ফেলে পাহাড়টিকে। নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই পাহাড়টি দর্শনার্থীদের জন্য খোলা থাকে। বাকি সময়টি শ্রীলঙ্কান সরকার পাহাড়টি ভ্রমণের নিষেধাজ্ঞা দিয়ে রেখেছে।